আর কাড়া আমরা মানে যে ওই পয়সার জন্য রাখিনি, আমাদের ফুর্তি ইন্টারেস্ট, যে আমরা আমরা তো যথায় নাম টাম দিচ্ছি, আমাদেরকে তো সবাই মানে ইয়াই করছে না, আমরা চিনেই নেই।
আচ্ছা
তাহলে রেজাল্ট জয়ী আছে আমরা।
আচ্ছা, জয় হয়েছে। তো কাড়াটার মানে
পনেরো মিনিট ঝাঁকিয়ে লড়াই, আর মানে সেই ভেড়ার রকম বজর দিতেছিল দু পাঁচ মিনিট।
আর নমস্কার, আপনারা দেখছেন বারিক মাহাতো ইউটিউব চ্যানেল, আর বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে চাঁদড়া আসরে সম্পূর্ণভাবে শান্তি শৃঙ্খলাভাবে আজ মেলা পার হয়ে গেল, বা কোনো দুর্ঘটনা কোনো ধরনের কোনো কিছু হয়নি। আর এখানে সকাল সকাল মদ মাংস যা ছিল সবাইকে তাড়িয়ে খেয়ে দিয়েছে। এখানে একদম ভাবেই এখানে লড়াই পার হইলো। তো যাই হোক, এখানে চার নাম্বার কাড়া মালিক সকালবেলা থেকে ইনাদের কেউ এলাই করতেছিল না, পাত্তাও দিয়েছিল না। তো যাই হোক, এখানে অনেক লোক এসেছে, তার সাথে আমিও এসেছি। তো যাই হোক, সরাসরি কাড়া মালিক যা আছে ওনাদের কাছ থেকে দু চার কথা জানবো, ইনাদের কাড়ার রেজাল্ট কী হলো, জয়ী হইলো, পরাজয় হইলো, কতক্ষণ লাগলো, কতটা আহত হইলো, সমস্ত বিবরণ তুলে ধরবো। তো সরাসরি যে আমাদের রসিক ছিল আসরে, তার কাছ থেকে দু চার কথা দু চার কথা প্রথমে জেনে নিই, তারপরে মালিকের কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে করে জেনে নেব। দাদা নমস্কার, আপনি তো আসরের মধ্যে ছিলেন, তার মধ্যে আপনাদের আসর যেটা বলেছিলেন সকালবেলা যে আমাদের কাড়া রকেট বরাবর যে বুলেট ট্রেন, একদম বাস্তবে মিলান দিলেন।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ছেলে। হ্যাঁ হ্যাঁ
বজারটা কিন্তু আপনার কাড়াটাই দিয়েছে, কিন্তু দর্শকে তো অনেকে দেখে নাই, আর আপনাদের সকালে ভিডিওটা অতটা চলেও নাই, অনেক লোকে বুঝেও নাই।
হ্যাঁ হ্যাঁ না
তো কাড়াটা বিবরণ লড়াই কীরকম হয়েছে সেটা জানান।
লড়াই এবারে দর্শক কমেন্ট করে বলবে যে লড়াইটা কেমন, তুমি তো ভিডিও করেছো লড়াইয়ের, ছাড়বেই।
সম্পূর্ণ ছাড়বই
তাহলে দর্শক কমেন্ট করে বলবে যে কাড়াটা কীরকম খেলা দেখাইলো বা এক জায়গায় খেললো, দর্শক কত এনজয় পাইলো, প্লাস আমরাও যে বাগালি করার ফলাফল পালি, ভালো লাগলো।
না। অনেকে বলছে যে চোখে লাগিয়েছে, কোন কাড়াটা চোখে লেগেছে? আপনাদের
চোখে মানে চোখে লাগে না, চোখে সাইডে হালকা লাগিয়েছে, মানে ইয়ারও যতটা চোট উয়ারও অতটাই চোট, বুঝলে,
চোখে লাগে না এখনো।
চোখের গোড়ায় লেগেছে।
চোখের গোড়ায় লেগেছে
আচ্ছা আচ্ছা, লড়াই কতক্ষণ হলো ম্যাক্সিমাম?
লড়াই। মানে দেখো ফোনও নাই আর ঘড়িও নাই তো, পনেরো মিনিট ঝাঁকিয়ে লড়াই,
পনেরো মিনিট হবে কি?
আর
আর মানে সেই ভেড়ার রকম বজর দিতেছিল দু পাঁচ মিনিট, মানে এই ছাড়িয়ে ছাড়িয়ে দিতেছিল টুকুটুকু।
কুড়ি মিনিট প্লাস বটে।
হ্যাঁ কুড়ি মিনিট প্লাস হবে আমরা
আমরা তো ঘড়ি
আমার কাছে আমার কাছে রেকর্ডিং আছে, কুড়ি মিনিট প্লাস আছে।
তো। হ্যাঁ যাই হোক, তুমি ভিডিও করেছো,
আর ওই যাই হোক, যা আপনাদের এখানে যে লড়াই হইলো, দর্শকের মন বললো কি বললো না, আপনি কি বলবেন?
ওইটা দর্শক বলবে।
ওটা দর্শক বলবে,
আমরা যেমন ভাবে বলে জোড় নিয়েছিলি যে দর্শক আমাদের কাড়া যদি লাগিয়ে যায়
আমরা তো মনে করছি যে মন একদম মানে
হ্যাঁ
তাহলে দর্শক এনজয় করে নিবে,
আচ্ছা,
ওটা তো সকালে বলেছি।
বুঝলে? হ্যাঁ বুঝলে, তাহলে সেরকমভাবে খেলাও দেখান দিল কাড়াই, বুঝলে?
স্যার বলেছিলেন, আমিও এই ভিডিও ছাড়া আছে বলছি। তা তো আপনাদের কাড়া কতটা আহত অ্যাকচুয়ালি?
ও সমান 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 সমান।
সমান সমান। তাহলে আপনাদের কাড়াটা কার নাম পরিচালনা হয়?
লালমোহন মাহাতো
কত নাম্বার সঙ্গে জোড়া ছিল?
চার নাম্বার, দশ হাজার
চার নাম্বার। প্রাইজ কি ছিল? দশ হাজার। তাতে কি হয়েছে রেজাল্ট?
রেজাল্ট জয়ী আছে আমরা।
জয়ী হয়েছে। তো কাড়াটার মানে বর্তমানে এখন যে আহতটা দেখলাম, সে দেখে মনে হচ্ছে যে কিছুই হয় নাই, কিন্তু আসলে কিন্তু হাফ হারবো হাফ হারবো যখন তাড়িতে ছিল, যখন হাফ হারিয়ে গেছিল।
না ইয়ার সিস্টেম বটে, মানে এই যদি দৌড়ে না তোমার তো দৌড়বে তখন এই হাফ হারিয়ে দৌড়বে, এবার দাঁড়াও তখন বন্ধ করবে।
হ্যাঁ আচ্ছা,
এই যদি এমনি পরে দৌড়ে কিন্তু
আর অতনা খিন লাগলেও ধরো, বুঝলে, তুমি বলছো বিশ মিনিট ভিডিও করেছি, কুড়ি মিনিট যে পুরা কচলা কচলি লড়াই হলো, তাতে ও তো হাফ হাড়াফাড়ি হবে কি, বুঝলে?
হুম তাতে আপনি মেলা কমিটি বা যিনি আপনাকে জোড়া দিয়েছে ওনাদেরকে কি বলবেন?
অশেষ অশেষ ধন্যবাদ। আমি তো সেই গল্প করে জোড়া ই করেছিলি যে দাদা আমরাকে লাগাতে চান্স দাও, বা ওই যে আমাদের এখন যে সম্পাদক আছে সুবোধ জেঠু, ওই লোকটাকে বলেছিলি যে জেঠু আমাদেরকে একটুকু চাঁদড়ার মেলায় কাড়াটা খেলিয়ে দেখতে দিলে ভালো হয়, আমরা তো যথায় নাম টাম দিচ্ছি, আমাদেরকে তো সবাই মানে ইয়াই করছে না, আমরাকে চিনেই নেই।
সুবোধ কাকু, আচ্ছা,
তাহলে বলি আমরা বড় মেলাটা খেলবো, তাতে আমাদের পয়সা পাতির মানে যে মোটা প্রাইজই লাগবে অমন কোনো নাই আমরা না।
প্রাইজে কোনো ব্যাপার নাই, জোড়া দিতেই হবে।
আর কাড়া আমরা মানে যে ওই পয়সার জন্য রাখিনি, আমাদের ফুর্তি ইন্টারেস্ট যে আমরা এনজয় করব, বুঝলে, এনজয় করার জন্যে কাড়া রাখা, বুঝলে।
আচ্ছা, তো যাই হোক, এখানে যে মালিক রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানি। মালিক নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
হুম, নমস্কার। আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম অযোধ্যাটি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বারাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
এইখানে আপনার দেখিয়ে মনে হচ্ছে যে বড় সিংহের কাটাটাই লাগিয়েছে,
হ্যাঁ, বড় খেলাটার মৌসুমটা অন্যরকম তো,
মানে গাছটাকে মায়ে তো বাঁকড়া তাড়িয়ে দিল। আর
তা ওরকম কই করে, মানে আরও বেশি মানুষ রুকিয়ে, আজ যতটা তো করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে বড় কাটাটা আমরা কবে লড়াই দেখতে পাবো আপনার?
মানে এটা দেয়া আছে অনেক জায়গায় দিচ্ছি, কিন্তু দিচ্ছে নাই। আমরা আগে পিলি বুঝে গায়ে যেহেতু পালাই আছে,
যদি দেই তো ছোটটার রকমের লড়াই দেখাবো।
আচ্ছা, তাহলে
তাহলে বেশি
যদি দেয় তো এই একদম বজরটা দেবে।
ছোটটা যেমন মন ভরান দিল দর্শকের, ওই যেমন রকেট গতিয়ে গেল, ই ওই রকেটের গতিয়ে যাই বদল দিবে।
হ্যাঁ, তো আজ আপনি এখানে জয়ী হয়ে আপনার মনের মধ্যে আজ কীরকম লাগছে?
মনের মধ্যে আর কি এটা মানে বহুত ভালো লাগছে, ফুর্তি লাগছে আর কি।
আচ্ছা,
অনেকদিন পর
অনেকদিন পরে বাহারে এটা হয়েছে।
তবে যাই হোক, মানে চাঁদড়ার মেলা মানে চাঁদড়ার মেলাই হয়, এখানে কোনো অসুবিধা হইলো না।
হ্যাঁ, না না,
তবে এক নম্বর কাটাটা একটু অসুবিধা হইলো যে বাইরে বাইরে গেল, কিন্তু দর্শকটাকে টেকেলে করতে পারলো না।
দেখো ওগুলা ওগুলা জিনিস বাইরে হতেই পারে, কোনো কারণ ঠেলা ঠেলি হয়ে বাইরে আইছে,
ঠেলাঠেলি যে বেশি হয় সে
হ্যাঁ,
কিন্তু ওগুলা দর্শককে তো সেইটা ইয়া করতে ম্যানেজ করতে হবে জায়গাটা।
একটু ঠেলে তো।
তাহলে একমাত্র এখানে আপনারাই প্রাইজ জয়ী হলেন, আর কমিটি দুটা কাড়া লাগে নাই, মানে মাথা দেয় নাই, বাইরে আরো যে দুটা কাড়া ছিল।
হ্যাঁ, আমরাই কে জানে দেখতে তো যায়নি, এখানেই ছিলি তখন।
না না, আমরা দেখেছি অবশ্য, আমরা তো দর্শক, আমরা দেখেছি ওই দুটাই মাথা দেখে
আচ্ছা, যা আপনার কাড়া যারা লড়াই দেখলো, যে দর্শকরা বাড়িতে আসেনি তারা আজ কি করবে? আপনারা সকালে তো বলে দিয়েছিলেন, ওটা পুনরায় একবার বললে ভালো হতো।
ওরা কি না আসার জন্য আফসোস করবে।
এটা সকালে বলেছিলেন, তো
উস্তাদ ওরা
হ্যাঁ, যে মাথা দিলে পনেরো বিশ মিনিট দেখবে কি।
বাস্তবে এটাই হয়ে গেল। তো পনেরো বিশ মিনিটের মধ্যে রেজাল্টই দেখে দিল, দেখাটা দূরের কথা।
হ্যাঁ, হুম
তাহলে যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এরপর কাড়াটা কতটা আহত হয়েছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর ইনি যেন আরও ভালোভাবে কাড়াকে তৈরি করে, আরও দু দু তিনটে আসরে বা অন্য আসরে যেন সব দর্শক বা পাবলিককে লড়াই দেখাতে পারে। আর দাদাকে এটাই বলে আমি ধন্যবাদ জানাবো যে ইনি দুটা কাড়া উনিশ বিশ রাখেছে, এটাও কিন্তু একটা মানে চারটিখানি ব্যাপার নয়।
বড়টা লড়াই দেখাবে যদি কেউ দেয় তো,
একমাত্র বারাবাজারের মাটি ছাড়া পারা যাবে কি নাই।
হুম
যেমন হারাধন কাকুইও রেখেছে উনিশ বিশ আছে দুটাই, আপনারও দেখছি দুটাই, আরও অনেকের এই দুটা দুটো আছে, কিন্তু ওগুলোর নাম করা হচ্ছে না, যেহেতু তৈরির মধ্যে এখন এই দুটাই দেখতে পাচ্ছি গিয়ে।
হ্যাঁ,
তো যাই হোক, মেলা কমিটিকে দু চার কথা বলে আপনি বক্তব্যটা শেষ করুন।
মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দিচ্ছি আমাকে যে জোড়াটা দিয়েছিল, জোড়াটার জন্যে।
আচ্ছা
আর ভালোভাবে যাই হোক লড়াইটা পার করে দিয়েছে।
ঠিক আছে, এইবারে কাড়া যেমনভাবে সুস্থ হবে, পরের ক্ষেত্রে আবার বাইরে চেষ্টা করব। আমাদের তো গ্রামে এখন লেট আছে, মাঘ ফাগুন ছাড়া হবে না, তার জন্যে বাইরে দেখছি, আরও বড়োটারও দেখছি, যদি কেউ দেয় তো বড়োটারও খেলা দেখাবো।
গ্রামে কোনো গ্যারান্টি নেই বুঝো নাই হতে পারে, আমরা বাইরেই লাগাবো দুইটাকে।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা শেষ করলাম। এরপর ইনার কাটার মৌসুম বা প্রস্তুতি যেটা আছে সেটা আপনার সামনে তুলে দিচ্ছি। নমস্কার।